হ্যালো বন্ধুরা, আমি বাড়ুজ্জে দিদি চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা করব টমেটোর চাটনি। টমেটোর চাটনিটা একটু অন্যরকমভাবে করব, কারণ এই টমেটোর যদি কোনো রকমভাবে আঁশ মুখে পড়ে, আমার মেয়ের এবং ছেলের খুবই অসুবিধা। ছেলে তো মুখেই ছুঁয়ে দেখবে না, মেয়ে তবু খেয়ে নেবে। তাই টমেটোর চাটনিটা আমি একটু অন্যভাবে করব। মানে কীভাবে করব, টমেটোটাকে ধুয়ে পিস পিস করে নিয়ে এবার মিক্সিতে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম, যাতে ওর মধ্যে কোনো রকম কিছু মুখে না পড়ে। সে যতগুলো টমেটো নিয়েছি সব টমেটোগুলো মিক্সিতে পেস্ট করে নিলাম। এইবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর 5 ফোড়ন দেবো। তেল ঢালতে গেলে একটুখানি তেল তো পড়েই যায়, যাই হোক তেলটুকু দিয়ে দিলাম কাছে দিয়ে। এর মধ্যে এবার তেলটা গরম হয়ে দিয়ে দিলাম 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দেবো। শুকনো লঙ্কা ভেজে ভেঙে ভেঙে তেলের মধ্যে দিয়ে দেবো ভাজা করার জন্য। এই মৌরির ভাজার যে গন্ধটা উঠলেই আমরা ওই যে পেস্ট করে রাখা যে টমেটোটা রয়েছে, ওই টমেটোটা দিয়ে দেবো তেলের মধ্যে। এই লঙ্কাগুলো না ঝাল না, লঙ্কাগুলো দেখতে এরকম বড় বড়, কিন্তু এবার মেয়ে ব্লিঙ্কিট থেকে যে লঙ্কাগুলো নিয়ে এসছে, লঙ্কাগুলো ঝাল না। যাই হোক, দিয়ে দিয়ে ভাতের লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার ভাজা যে পেস্ট করা যে টমেটো পিউরিটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো আর লবণ দেবো। দিয়ে এবার ভালো করে এটাকে নাড়তে থাকবো। নাড়িয়ে মানে একেবারেই শুকিয়ে ফেলবো। এটার কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এখন যেমন একটা হলুদ ভাব রয়েছে, এই হলুদ ভাবটা থাকবে না। তবে এই টমেটোর চাটনিটা করতে গেলে টমেটোর পিউরি কিন্তু একটু ভীষণভাবে ফুটে যায়, ফোটে। তো মিক্স করা তো দেখো দেখো ঠস ঠস করে ফুটছে। এভাবে আস্তে আস্তে সমস্ত টমেটোটা শুকিয়ে যাবে। তা তোমরা যারা নতুন বন্ধু আছো, তোমার যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা, আর যারা আমার বন্ধুরা আছো তারা একটা লাইক একটা হাইপ করে দিও আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে। দেখো টমেটোটা কিন্তু শুকিয়ে গেছে, অনেকটা শুকিয়ে গেছে। আর এর মধ্যে কিছু কিশমিশও আমি দিয়ে দিয়েছি। কিশমিশটা দেওয়াটা তোমাদেরকে দেখাতে পারিনি, ভুলে গেছি। আসলে বুঝে তো একা হাতে ভিডিও করতে গেলে ক্যামেরা ধরে খুবই অসুবিধা হয়। তা দেখো একদম মানে পুরো শুকিয়ে গেছে, একটু জল নেই। এবং কালারটাও দেখছো আস্তে আস্তে কেমন অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেবো গুড়। যে গুড়টা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দেবো। ঢাকাটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না। এটাকে গুড়টাকে গলার জন্য ঢাকা দিয়েছিলাম, দিলে পরে এটা আস্তে আস্তে ভেঙে গেছে। আর এই গুড়টাকেও ভালো করে নাড়বো। এদিকে কাজের বউ আসেনি, দেখো বাসন কতটা জমে আছে, বাসনগুলো আবার মাজতে হবে। তার এসআইআর কমপ্লিট হয়নি, কালকে গুড়িয়া আর সৌম্য গিয়ে এসআইআর কমপ্লিট করে এসেছে। আর আজকে আমাদের রুমকিকে ডেকেছে এসআইআর কমপ্লিট করার জন্য, ওই জন্য আমাকে বাসন মাজতে বসতে হচ্ছে। এদিকে দেখো একদম পুরো গুড়টাও পুরো গলে গেছে। আর টমেটোর চাটনির কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এই চাটনিটা না ওরা সবাই খুব ভালোবাসে। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye.